আচ্ছা বলুন তো, বিয়ের পর নতুন বউ বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে কি নিয়ে যায়?
নতুন বউ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির লোকজনদের সঙ্গে ভালো ব্যবহার, সংসারের সব কাজকর্ম করা, সকলের সঙ্গে মানিয়ে চলার শিক্ষা নিয়ে যায়।
একটা নতুন মেয়ে তার স্বামীর সঙ্গে কিভাবে মানিয়ে নেবে?
স্বামীর যা পছন্দ আমার সেটাই পছন্দ, আর স্বামীর যা অপছন্দ সেটাই আমার অপছন্দ।
আমার একটা লাস্ট প্রশ্ন আছে, দাদার বউকে আমি কি বলে ডাকবো?
বাবা মা যদি বেঁচে থাকেন তাহলে বৌদিকে বৌদি বলে ডাকতে হবে, আর বাবা মা যদি না থাকেন তাহলে বৌদিকে মা বলে ডাকতে হবে।
मजा आया। और मैं ये।